আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো আজকে ভিডিওটি তাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে মনোবিজ্ঞান পঞ্চম পত্র। তো তোমরা জানো তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে। তো তোমরা যারা অতি ভালো একটি ফলাফল করতে চাও তাদের কিন্তু এখন থেকে প্রস্তুতি নিতে হবে। তো তোমাদের জন্য আমাদের আয়োজনটি তো এটা প্রতি বছরই থাকে, তো এখান থেকে শতভাগ কমন থাকবে সেই নিশ্চয়তা দিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাজেশনগুলো নিয়ে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে মূল টপিকে ফিরে আসি। তো সেটা হচ্ছে আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তো চলো শুরু করি। এক নম্বর হচ্ছে শিল্প মনোবিজ্ঞান, মৌলিক বিজ্ঞান আর ফলিত বিজ্ঞান। তো এটার উত্তর হচ্ছে শিল্প মৌলিক বিজ্ঞান হচ্ছে ফলিত বিজ্ঞান। তো তোমরা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজগুলোতে দেখে নিতে পারো, ঠিক আছে। আমাদের ফেসবুকে প্রতিনিয়ত অনেক পোস্ট করা হয়, তো তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারো এবং তোমরা যারা আমাদের গ্রুপে যুক্ত হতে চাও তারা কিন্তু আমাদের গ্রুপে যুক্ত হতে পারো, কারণ আমাদের গ্রুপে যুক্ত হলে কিন্তু তুমি আমাদের এই তথ্য সম্পর্কে অনেক কিছু, অনেক কিছু জানতে পারবা। তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ। তো তুমি যদি এখানে চলে আসো, এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ। এই গ্রুপে 2100 মেম্বার অ্যাড রয়েছে। তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে আমাদের সকল কিছু এখান থেকে দেখে নিতে পারো। আর তুমি আমাদের ফেসবুক পেজগুলোকেও ফলো করতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তো আশা করি বিষয়টি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। দুই নম্বর হচ্ছে শিল্প মনোবিজ্ঞানের প্রধান উদ্দেশ্য কি? তো এটা হচ্ছে উত্তর হচ্ছে শিল্প মনোবিজ্ঞানের প্রধান উদ্দেশ্য শিল্প কারখানায় উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করা। তিন নম্বর হচ্ছে ফলিত মনোবিজ্ঞান কি? এটা হচ্ছে মনোবিজ্ঞানের যে শাখায় মানসিক কর্ম প্রক্রিয়া ও আচরণসমূহ নিয়ে বৈজ্ঞানিক অনুসন্ধান করা হয় এবং এর ব্যবহারিক প্রয়োগ নিয়ে আলোচনা করা হয় তাকে ফলিত মনোবিজ্ঞান বলা হয়। চার নম্বর হচ্ছে সাইকোলজি ইন ইন্ডাস্ট্রিয়াল ইফিসিয়েন্সি গ্রন্থটি কার? তো এই গ্রন্থটি হচ্ছে মূলত মুনস্টারবার্গের। পাঁচ নম্বর হচ্ছে কর্মবিশ্লেষণ কি? উত্তর হচ্ছে কাজের অবস্থা ও প্রকৃতি সম্পর্কে একটি ব্যাপক বিবরণ বা সুনির্দিষ্ট ব্যাখ্যাকে কর্মবিশ্লেষণ বলা হয়। ছয় নম্বর হচ্ছে কর্মবিশ্লেষণের প্রধান উদ্দেশ্য কি? তো এটার উত্তর হচ্ছে কর্মবিশ্লেষণ কর্ম উপযোগী মানুষ এবং মানুষের কর্ম উপযোগী কর্ম এবং দুইয়ের মধ্যে যথাযথ সমন্বয় সাধন কর্ম বিশ্লেষণের প্রধান লক্ষ্য। সাত নম্বর হচ্ছে কর্ম ও কর্মী বিশ্লেষণ নিয়ে আলোচনা করেন কে? তো এটার উত্তর হচ্ছে কর্ম কর্মী বিশ্লেষণ নিয়ে আলোচনা করেন গিজেলি ও ব্রাউন। আট নম্বর হচ্ছে কর্ম বিশ্লেষণের দুটি পদ্ধতির নাম লিখতে হবে। তো এটার উত্তর হচ্ছে কর্ম বিশ্লেষণের দুটি পদ্ধতির নাম হচ্ছে অভিক্ষা সাক্ষাৎকার এবং অন্য চাকরি থেকে বিদায় বা বদলি। নয় নম্বর হচ্ছে XY তত্ত্ব প্রবক্তাকে? এটা হচ্ছে ম্যাক গ্রেগর। দশ নম্বর হচ্ছে পরীক্ষা পদ্ধতির উদ্বোধন করেন কে? উত্তর হচ্ছে পরীক্ষা পদ্ধতির উদ্বোধন করেন মনোবিজ্ঞানী এবং ডানেট ও কারচনার। 11 নম্বর হচ্ছে কর্মী বিশ্লেষণ কি? উত্তর হচ্ছে কর্ম সম্পাদনের জন্য কর্মীর আবশ্যক যোগ্যতা ও গুণাবলী বিচার বিশ্লেষণকে কর্মী বিশ্লেষণ বলা হয়। 12 নম্বর হচ্ছে কর্ম বিশ্লেষণের দুটি পদ্ধতি উল্লেখ করতে হবে। তো দুটি পদ্ধতি হচ্ছে পরীক্ষা তালিকা পদ্ধতি এবং প্রশ্নমালা পদ্ধতি। 13 নম্বর হচ্ছে ড্যাটের পুনরূপ কি? উত্তর হচ্ছে ডিফারটিনাল অ্যাপটিটিউড টেস্ট। 14 নম্বর হচ্ছে কর্মচারী নির্বাচন কি? তো কোনো বিশেষ কাজের জন্য দরখাস্তকারীদের মধ্যে থেকে প্রয়োজনীয় সংখ্যক লোক খুঁজে বের করার পদ্ধতিকে নির্বাচন বা কর্মচারী নির্বাচন বলা হয়।
15 নম্বর হচ্ছে সর্বপ্রথম কে কর্মচারী নির্বাচনে মনোবৈজ্ঞানিক অভিক্ষা প্রয়োগ করেন? তো এটা হচ্ছে হুগো মুনস্টারবার্গ। 16 নম্বর হচ্ছে কর্মচারী নির্বাচনে ব্যবহৃত যে কোনো দুটি মনোবৈজ্ঞানিক অভিক্ষার নাম লিখতে হবে। তো নাম হচ্ছে বুদ্ধি অভিক্ষা এবং ভাষাগত ক্ষমতার অভিক্ষা। 17 নম্বর হচ্ছে শিল্প ক্ষেত্রে লোক নির্বাচনের ক্ষেত্রে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়? তো উত্তর হচ্ছে শিল্পক্ষেত্রে লোক নির্বাচনের ক্ষেত্রে বৈজ্ঞানিক পদ্ধতি প্রয়োগ করা হয়। কর্মচারী নির্বাচন পদ্ধতি কয়টি? তো এটা উত্তর হচ্ছে 4টি, সাক্ষাৎকার, সুপারিশপত্র, আবেদনপত্র এবং মনোবৈজ্ঞানিক অভিক্ষা। পরে হচ্ছে WAILS পূর্ণরূপ কি? এটা হচ্ছে কি ওয়েসলার অ্যাডাল্ট ইন্টেলিজেন্স স্কেল। GATB এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে গ্র্যাটিটিউড অ্যাপটিটিউড টেস্ট। বায়োটেকনোলজি। 21 নম্বর হচ্ছে সাক্ষাৎকার কি? মুখোমুখি আলোচনার মাধ্যমে ব্যক্তি সম্পর্কে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করার প্রক্রিয়াকে সাক্ষাৎকার বলা হয়। 22 নম্বর হচ্ছে কর্মচারী নির্বাচন কোন ধরনের প্রক্রিয়া? এটা বৈজ্ঞানিক প্রক্রিয়া আমরা দেখে ফেলছি। আচ্ছা, 23 নম্বর হচ্ছে কাহিনী সৎ প্রত্যক্ষণ অভিক্ষার উদ্ভাবককে? তাহলে তোমরা একটু দেখে নিও, Henry Mary and Christiana doctor Morgan. 24 নম্বর হচ্ছে প্রশিক্ষণ কি? কর্মে নিয়োজিত কর্মচারীদের মধ্যে তাদের কাজ, দায়িত্ব বন্টন, কলা কৌশল সম্বন্ধে অবহিত করার প্রক্রিয়াকে প্রশিক্ষণ বলা হয়। তো বাকিগুলো আমাদের সাজেশনে রয়েছে, তুমি চাইলে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।